হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে চলে আসলাম একটু আলাদা রকম ভিডিও নিয়ে তোমাদের সামনে। এখানে কোনো রান্নাবাড়ি দেখানোর ভিডিও নেই, জাস্ট আমি এখানে একটু ঘুরতে এসেছি আমার বাড়ির পাশে একটা পার্কে। তো এটা রায়গঞ্জ উত্তর দিনাজপুরে মিউনিসিপ্যালিটিতে একটা পার্ক আছে, তো সেই পার্কে আজকে মেয়েকে নিয়ে আসলাম। তো আমরা তিনজনেই এসেছি। তো চলো দেখতে থাকো পার্কের ভিতরে কি আছে না আছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো টিকিট কেটে নেওয়া হয়ে গেছে, আর এদিকে বরমশাই ভিডিও কন্টিনিউ করে যাচ্ছে তোমাদেরকে দেখানোর জন্য। তো যাই হোক, এই পার্কটাতে আবার মানে তোমার বিয়ের যে কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হোক, ওটাতে আবার ভাড়াও দেয়। তো সেদিনকে আবার ভাড়া ছিল, তো সেই কারণে একটু পার্কটার ভিতরটা একটু সাজানো দেখতে পাচ্ছ তোমরা। তো এমনি সময় এতটা সাজানো থাকে না, যেটা বিয়ে বাড়ির মতন একটা দেখতে পাচ্ছ। তো ওই দিন একটা অনুষ্ঠান ছিল বিয়ের, তো সেই জন্য একটু সাজানো ছিল, তো বেশ ভালোই লাগছিল আমাদেরও, সেটাকে অনুভব করছিলাম, তাই তোমাদেরকেও দেখাচ্ছি। বেশ ভালো পার্কটা, তোমরা যদি কোনো সময় রায়গঞ্জে আসো অবশ্যই এখানে ঘুরে যেও, তোমাদেরও ভালো লাগবে। বাচ্চাদের তো ভীষণই আনন্দ পায়, কারণ কি অনেক কিছু আছে বাচ্চাদের খেলার মতো। তো দেখো, দেখতে থাকো, ভেতরটা তোমাদের দর্শন করাচ্ছি, দেখতে থাকো, ভালোই লাগবে। আর নতুন বন্ধুরা, তোমরা যদি এখনও লাইক না করে থাকো অবশ্যই লাইক করে দিও। আর দেখো, এই ভিডিওটা কিন্তু আমার অনেক দিনকারই করা ছিল, মানে বলতে গেলে এটা শীতের সময় করা হয়েছিল, কিন্তু পোস্ট করার হয়নি, এই জন্যই সোয়েটার পরা দেখতে পাচ্ছ তোমরা। তো যাই হোক, কিছু করার নেই আমার, মানে আপলোড হওয়া করা ছিল না, তো ভাবলাম আচ্ছা করেই দিই আপলোড, কি আছে। যখন ভিডিওর অনেক কিছু রাখা স্মৃতিগুলো ছিল, তো ভাবলাম যে সব কিছু টুকরো টুকরো জুড়ো দিয়ে একটা ভিডিও করেই নেওয়া যাক, একটু আলাদা রকমও হবে, তোমাদেরও ভালো লাগবে দেখতে। তো দেখো ভিতরটা কত সুন্দর সাজানো হয়েছে, যারই বিয়ে ছিল তার উপলক্ষে এটা সাজানো হয়েছিল। আর এদিকে আমার মেয়েকে দেখো টুকটুক করে হেঁটে যাচ্ছে, কি মজা লাগছে না বলো দেখতে। আমার তো ভীষণ মজা লাগছিল ওর এই টুকটুক করে হেঁটে যাওয়াটা দেখতে। আরও ও ভীষণ আনন্দ উপভোগ করছিল এখানে এসে, সবটাই দেখাবো কীরকম আনন্দ পাচ্ছিল। খালি ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো, তাহলে পরেই ভালো লাগবে, না হলে পরে ভালো লাগবে না। কারণ এখানে মেয়েকে নিয়ে এসেছি, তো মেয়ের কাণ্ডগুলাই তোমাদের সঙ্গে শেয়ার করব, প্লাস পার্কের ভিতরে কী কী আছে না আছে যতটা পারবো ক্যামেরাবন্দি করে তোমাদের সঙ্গে দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো দেখে নাও। ভিতরে তো বাচ্চারা থাকেই, কারণ কি বাচ্চাদের জন্যই বিশেষ করে আরও পার্কটা হয় বানানো, আর তার সঙ্গে তো গার্জেনরা অবশ্যই থাকবে।
তো দেখো কত সুন্দর পরিবেশটা, আমার তো ভীষণই ভালো লাগে। যখনই আমাদের একটু ভালো লাগে না, বাড়িতে থাকতে থাকতে বোরিং লাগে, তখনই ভাবি চলো একটু পার্ক থেকেই ঘুরে আসা যাক, মেয়েটারও ভালো লাগবে, ওরও একটু আনন্দ পায় এখানে এসে। কত রকমের দোলনা টোলনা আছে, ওগুলাতে একটু চড়ে ভালো লাগে ওরও। তো প্রথম প্রথম তো একটু ভয় পায়, তো যাই হোক ভয় পেলেও একটু একটু করে যখন অভ্যাস করাই তখন ও আনন্দ পায়। তো দেখাবো ওটাই তোমাদের, যে আনন্দটা পরে পাচ্ছে। প্রথমে তো একটু ভয় পেয়েছি, কারণ ওর বেশিরভাগ আসা হয়নি, তো একটু বড় হওয়ার পরে এই প্রথমেই ওকে নিয়ে এসেছি। আর এর আগে একবার এনেছিলাম তোমার ওর মানে ফটোশ্যুট করার জন্য, তো তখন এখানে পার্কে এনেছিলাম। তো দেখো ও একে একে সবাইকে দেখছে, সিঁড়ি বেয়ে সবাই উঠতেছে। আমার মেয়েকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা তোমরা। এই ড্রেসটা পরে কীরকম লাগছে সেটা অবশ্যই জানতে চাই। তো দেখো এখানে একটু একটু করে ওকে সিঁড়িতে করে উঠিয়ে দিচ্ছে ওর বাবা, আর আমি এখানে ক্যামেরা করছিলাম। ওর বাবা ওর ভুল মানে ভয়টা একটু ভাঙানোর চেষ্টা করছে, ওই জন্য একটু একটু করে শিয়ার সিঁড়িতে উঠিয়ে দিল। এবার ও নামতে কিন্তু ভীষণই ভয় পাচ্ছিল, তারপরে ধরে ধরে আমরা নামানোর অভ্যাস করাচ্ছি যে এদিক দিয়ে নামতে হবে। ও বুঝে পাচ্ছে না কি করবে এবার, মানে ভীষণই ভয় পাচ্ছিল। তো যাই হোক, ভয় কেটে গেলে পরে বাচ্চারা কিন্তু এটাতে উঠতে বেশি আনন্দ উপভোগ করে। কি তাই তো ঠিক বললাম তো বন্ধুরা, তাই না বলো? আমি তো ভীষণ হ্যাঁ মানে মজা নিয়েছি ওকে নিয়ে। ওই দেখো ধরে ধরে ওকে নামিয়ে দেওয়া হচ্ছে এবার। ও তো জিনিসটা বুঝতে পারছে না, বাচ্চা মানুষ, তো ওই জন্য আমরা ইয়ে করছি। এই দেখো এবার ও নিজে কিন্তু একা একা উঠছে সে, তোমরাই দেখো এবার। এবার কিন্তু ওর আস্তে আস্তে ভয়টা কেটে গেছে, ওই জন্য এবার তার ধরে ধরে উঠাতে হচ্ছে না, নিজে নিজে একা একাই উঠে যাচ্ছে। দেখতে পাচ্ছ কতখানি সাহস ওর তাহলে আছে, ও নিজে একা সিঁড়ি ধরে ধরে বেশ করে উঠে যাচ্ছে, আর আমরা চুপচাপ দেখছি আর ভিডিওতে ক্যামেরাবন্দি করে রাখছি ওর এই স্মৃতিগুলো ছোটোবেলার। ও যখন বড় হবে তখন ওকে দেখাবো, দেখবে, ও নিজেও কতটা আনন্দ পাবে। এই তো এই জন্যই তো আমরা ক্যামেরাবন্দি করে রাখি, তাই না বলো বন্ধুরা?
তা দেখো এখন নিজের মতন একটু দৌড়ঝাঁপ করছে। ওখানে তো হলো, এখানে তোমার টয় ট্রেনও আছে। তারপরে একটু সন্ধ্যাবেলা একটু মানে মিউজিকের মধ্যে একটু ঝাড়বাতি দিয়ে একটা হয়, তো ওইটা আমরা ওখানে ছিলাম না, যাই হোক সন্ধ্যার আগে বেরিয়ে গিয়েছিলাম, এই জন্য ওইটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। তো বেশ ওটা লাইটিংয়ের মাধ্যমে একটা গানের শো হয়, ওয়াটার শো এরকম একটা কিছু বলে, তো যাই হোক ওটা আমি ঠিক বলতে পারছি না। তো ওই ওয়াটার শোটা এখানে হয়, তো বেশ ভালোই লাগে মিউজিক দিয়ে কি সুন্দর হয় একটা মানে ঝর্ণার মতো জলটার মধ্যে মিউজিক দিয়ে দিয়ে চলে। আশা করি তোমরা বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি। তো যাই হোক ওটা আর দেখানো হয়নি তোমাদেরকে। আর বোটিং তো আছেই, টয় ট্রেন আছে। আর দেখো কত আনন্দ উপভোগ করছে, নিজে একা একা দৌড়ে বেড়াচ্ছে। একা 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 হেঁটে কেমন দৌড়ে যাচ্ছে দেখতে পাচ্ছ? ও কতটা আনন্দ পাচ্ছে সেটাই আমরা দেখছি খালি। এই যে এই জায়গাটাতেই, এই যে ওয়াটারের জায়গাটা একটু কিছুটা জায়গা দেখছো না তোমরা, মানে একটা চারকোনা খোপের মতন করা, ওখানেই হয়, মিউজিকও বাজে, তার সাথে জলগুলোও নাচতে থাকে, বেশ ভালো লাগে। ওটা যদি তোমরা কেউ সন্ধ্যাবেলার দিকে আসো, ঠিক ওটা ছটা সাতটার সময় শুরু হয়ে যায়। আর এই দেখো যে টয় ট্রেনগুলো যাচ্ছে, এটাতে অবশ্য আমরা উঠিনি, আমরা এমনি এদিক ওদিক ঘোরাঘুরি করছিলাম। আর মেয়ে দেখো না আমাদের থেকে কত দূরে দূরে চলছে। এই দেখো এখানে লেখা আছে I love Raiganj. এখানেও কিছু ছবি তোলা হয়েছিল। এই দেখো সবার লাস্টে মজাদার যেটা, মেয়ে দেখো আমার ব্যাগটা নিয়ে নিয়েছে, এবার নিজে হাঁটবে আমার ব্যাগটা নিয়ে, কিছুতেই ব্যাগ ছাড়বে না। তো সব মিলিয়ে কেমন লাগলো আমার ভিডিওটা জানিও।